রাগে মোবাইলকে ব্ল্যাক লিস্টে ফেলে রেখে দিলে যা তোর গোষ্ঠীকে বেশি আর চালাই করবো না তুই এরকম কথা কচি এত সামান কিনে দিয়ে তুই ফেরকম করছিস মোবাইলটা রেখে দিলে বেলাক লিস্টে ফেলে রেখে দেওয়ার পরে যখন চেতন হয়েছে মোবাইলটাকে টেনে বেলাক লিস্ট থেকে বের করে দেখছে ফের ফোন লাগাল ছিল না রে দেখছে দুটা মিস ছো কেমন আগে কী করবো বেলা লিস্টে যদি না ভরতাম তাই কত কথা হতো রে শালা রাগের গোষ্ঠী খেয়ে আমি কে বেলাক লিস্টে আবার রাগের ওপরে রাখছো তো কথা হচ্ছে ভাই জিন্দগিতে ভাই জেনাতে যাবেন না জেনা থেকে দূরে থাকেন জেনা থেকে বেঁচে থাকেন ভাই জেনা যদি করতো কি ইউসুফ আলি ইসলাম যেরকম মোকা পেয়েছিল জুলাইকা গিয়ে সাতটা গেট বন্ধ একাই মাঠের মধ্যে ঘর তো জেনা থেকে বেঁচে গেল শুনছি আপনার খাতে জেনাতে জেনা চলছে আর খালি বিহা সাদি হুড়গাম হয়েই চলে যে কথা হচ্ছে ভাই বেঁচা থাকেন জেনা থেকে জেনার গোনহাই এত বড় গোনহাই এত বড় পাপ ওকে জিন্দগিতে ক্ষমা করা হবে না তার মানে শুনেলেন যে জেনার গোনহাটাকে যে ও কোনোদিন ভালো মানুষ হতে পারবে না বরবাদ হয়ে যাবে আর যারা দারু খেবে সারাপ পান করবে ও তো বরবাদ আছে ওর পিঁধনে কাপড় জুটবে না চালে খেয়ার থাকবে না ও গরিব অভাবী হয়ে যাবে যারা দারু মদ খেবে আর যারা জুয়া খেলবে তাস খেলবে জুয়া খেলনেওয়ালা ওর ও ওকে কুলাইবে না জমি জায়গা বেচা ডিহে বাড়িখানটা বেঁচতে শুরু করে দেবে ওর সব যাবে তো ভাই এই সব পাঁপ থেকে বেঁচে থাকেন তাও আল্লাহর নাবি বলেছেন আল গিবাতো আর সাধ্য মিনা জেনা যদি কোনো মানুষ ভুল বসতে জীবনে জেনা করেই ফেলে একদিন করে নিয়েছে জেনাটা একদিন করে ফেলেছে তারপরে উত্তোপা করে কাছে খুব কানাকাটা কাটা করেছে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ তুমি করে দাও আল্লাহ বার জীবনে পা পার করবো আল্লাহ যদি আল্লাহর কাছে কানাকাটা করে নামাজ ধরে না ভাইরা আমার যারা জেনা করবে একটা হাদিস এসছে ও আর তাহার যুদ্ধ পড়ার পরেও যদি দোয়া করে আল্লাহ কবুল করবে না কত কালার মানুষ বলছে মলুবি সাহেব দোয়া কেনা কবুল হয় না তুই যা আগে মাস্তানি করেছিস মাস্তানিটা কোন ডেকেছে দোয়া কবুল হবে মাস্তানিটা কোনটা গেল জামানিতে খুব মাস্তানি দেখলি গেল আনলাম ব্যাটারাও হাত দেয় না আল্লাহকেও দেখেন আল্লাহ আল্লাহ এরকম দোয়া কবুল করো এরকম করো তখন বুড়াতে দোয়া কবুল হবে জামানি কালে মাস্তানি করেছেন বুড়াতে মসজিদ আসছেন ইঞ্জিল যখন ডাইরেক্ট হয়েছে তখন মসজিদ আসছেন আল্লাহকে ফাঁকি দেওয়ার লাগা ইন্নাল মনা ফেঁকি না ইল্লা কালিলান আল্লাহকে ফাঁকি দেওয়া নাই প্রকৃত পক্ষে তুমি নিজকে নিজে ফাঁকি দিয়েছো দেখেন ভাই না আমার জেনা থেকে বাঁচেন আর আপনি দারু মদ খাবেন না বান করবেন না আপনি জুয়া খেলবেন না আপনি খারাপ কাজ অন্যায় বিবিচার করবেন না আল্লাহর নবী বলেছেন আল তো আসাদ মেনা জেনা ইয়া বড় গোনহার চাইতেও সাংঘাতিক গোনা হচ্ছে মানে মানুষের গিপত করা এত বড় গোনা ইয়ার থেকে খতরনাক গোনা হচ্ছে মানুষের বদনাম করা শিকায়েত করা দুর্নাম করা কোন মানুষের দুর্নাম করবেন না ভাই দুর্নাম করতে হয় না বুঝতে পারছেন কোন মানুষের বদনাম করবেন না একটা লোক চোর ছিল কোনো কালে চুরি করে নেছে ও যদি আল্লাহর কাছে কেটে আল্লাহর কাছে মাপ চেয়ে নিয়েছে তো আল্লাহর কাছে মাপ চেয়েছে আল্লাহ মাফ করে দিয়েছে হয়তো ক্ষমা করে দে আল্লাহ আল্লাহ বলছে আমি ক্ষমা করে দিয়েছি আর ওকে লোকের সামনে কেউ লোক তো এককালে চোর ছিল জি এখন সাল্লিগিরি দেখাচ্ছে ফতুয়া ঝেড়ে বেড়েছে এককালে চোর ছিল ও তাহলে লোকটাকে আপনি যে বললেন তো এটা আপনার গিপত করা হলো আল্লাহর নবীকে সাহাবিরা বললে হুজুর যদি এখনও চুরি করতে থাকে তোকে চোর করতে পাবো না আল্লাহ নবী বললে যদি লোকটা চুরি করা না ছাড়ে চুরি করতে থাকে তাইলে তোমার এটা আমার পিছনে মানে গিপত করা হলো আর যদি না করে তাইলে তোমার এটা তহমত লাগা হলো তুমি কোনো মানুষের ওপরে তহমত লাগাতে পারো না তহমতের গুণ মানে আশি দর রাং আশি করা ওকে মারতে হবে যদি কারোর ওপরে কেউ ঝুট তহমত লাগিয়ে দেয় তো কথা হচ্ছে ভাইরে আমার কোনো মানুষের বদনাম করা যাবে না শিকায়ত করা যাবে না দুর্নাম করা যাবে না কোনো মানুষের অসাক্ষাতে কোনো কথা বলবেন না আর কোনো মানুষের অসাক্ষাতে যদি কথা বলে দেন কথাটা ওর কাছে পৌঁছবে আজকে পৌঁছুক কালকে পৌঁছুক দশ দিন পরে মাস দিন পরে ছ মাস পরে বছর পরে পাঁচ বছর পরে হলো কথাটা ওর কাছে পৌঁছবে ওই কথাটা ছুপিয়ে রাখতে পারবেন না যখন লোকটা শুনে নিবে আমার লোকটা গিপদ করেছে বদনাম করেছে শেখায় দুর্নাম করেছে লোকটার ভিতরে ব্যথা লাগবে আল্লাহর নামি বলে আল্লাহ দিন তিন প্রকার লোককে ক্ষমা করবে না যদি বান্দা আসমান থেকে জামিন পর্যন্ত মাসরাক থেকে মাগরি পর্যন্ত সারা পৃথিবী যদি ভর্তি পাপ নিয়ে যদি আল্লাহর সঙ্গে দেখা করে আল্লাহ পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে ওই বান্দাটার সঙ্গে দেখা করবে কিন্তু যদি কোন মানুষ এই তিনটা পৃথিবীতে আল্লাহ ক্ষমা করবেন না রে ভাই আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না এই তিনটা পাপ থেকে বেঁচে থাকেন কি কি পাপ এক নাম্বার পাপ হলো এক নাম্বার পাপ হলো এক নাম্বার পাপ হলো আল্লাহর সঙ্গে শিরিক করা আল্লাহর সঙ্গে সিরিক করতে হবে না বুঝতে পারছেন আল্লাহর সঙ্গে সিরিক করতে হবে না কিরকম সিরিক এটা মাইহিলক মুর্শিদাবাদ থেকে ফোন করে গেছে মুলি সাহেব আপনি জাল সাথে করেছেন তো বুঝতেই পারি না কেমন সিরিক জি তো সিরিক বুঝতে পারেন না কেউ বলছে কত লোক গল্প করবে ইস ওপরে আল্লাহ নিচে মাটি হয় মিথ্যা কথা একটাও কবো না সত্য কথা কবো এটা আপনার সেরেক করা হলো ওপরে আল্লাহ নিচে মাটি তার মানে এরা দুজনা শিয়ারদার আল্লাহর যতখানি ক্ষমতা শক্তি মাটির ওতখানি শক্তি ক্ষমতা এটা সেরেক এগুলো মেয়ে লোক বেশি কেবে যদি টিকটিকিতে কোনো কথা বলছে আর যদি টিকটিকি টিকটিক টিকটিক করে এনকে তিন ঠকা মার ঠিক ঠিক এই যে দেখ টিকটিকিতে হাঁ সাক্ষী দিয়ে দিলে এটাও সেরেক করা হলো নাকি কেউ বলবে ওই লোকটা না থাকলে ভাই মরে যেত ওই লোকটা হাঁকে বাঁচিয়ে নিলে ভাই ও সুভান আল্লাহ লোকটা বাঁচাবের ক্ষমতা আছে তোমাকে আল্লাহ বাঁচালে লোকটার জারিয়াতে হয়তো লোকটাকে আল্লাহ সাহায্যকারী হিসাবে পাঠালছে আপনি বেঁচে গেলেন এই সব কথা বলতে হবে না আর কেউ ফের বলবে সাত বাঁধনের তলে আছি বাবু আমি ঝুট কথা কহি না কোনো দিন আর ওপরে আল্লাহ যে তোর ঘরের মধ্যে কোছি হ্যাঁ মানে এটা আমি সত্য কথা কোছি এই যে দেখেন এটাও সেরেক কেউ কহেবে তোর খাটে বৈশাখ হয়েছি তোর বত্রিশ বাঁধনের তলে বৈশাখ হয়েছি এইটা এই যে দেখেন ওর এটাও সেরেক কথা আর ও যে লোকটা মানে ছিল ঠেকেরা ও জানে আর আল্লাহ জানে আর ওই লোকটা জানে আর আল্লাহ জানে এটাও সিরেক কথা এরকম কথা বলবে না মা বোনেরা ভালো করে শুনেলেন কোনো আল্লাহর সঙ্গে কোন কথাই বলা যাবে না কাউকে তুলনা করা যাবে না আসমান জমিন পাহাড় পর্বত নদ নদী সারা পীরভুর কোন মানুষজন জীব জন্তু পশুপক্ষী আল্লাহর সঙ্গে কোনো কথাই চলবে না আমি বাঁচলাম আল্লাহ আমাকে বাঁচালছে আল্লাহ আমার উপরে হেল্প করেছে আল্লাহ আমাকে বাঁচালছে আল্লাহর জন্য আমি বাঁচলাম আল্লাহ সাক্ষী আল্লাহ গাওয়া কাশ্মীরা বেলা সবাই কসম খেবে কিরা খেবে ভাই কাশ্মীর তো জীবনে জানি শুনছি যারা কাশ্মীর থেকে আছে ওরা পৃথিবীর সবের কিরা খেবে কোরআনটা ওর খেয়ে ডাইল ভাত কোরআনের কিরা খেবে কোরআনে হাত উদে দিবে যে কোরআনের কিরা খেবে কিন্তু ই স্ত্রীর কিরা কেউ খেবে না ই কোন বোকা দেশ আর আমরা যদি ভাই স্ত্রীর কিরা খাবো ফাটাফাট কিরা খাবো ফাটাফাট মরুক জয়টা মরুক খালি বিয়া করবা নাকি আর কাশ্মীরে কাশ্মীরের লোক বলে স্ত্রীর কিরা খাবে না হারাকে কোক তো কিরা দে ওর মাথায় হাত দিয়ে কিরা খাবো আমার স্ত্রী একদিন কইছে হ্যাঁ জি আমি মরে গেলে তুমি বিহা করে না জীবনে বিহা করবো না রে কই যার মাথায় হাত দেখো হতো আমি তোর মাথায় হাত দেখো তুই মরে গেলে বিহা সাথে কিছু করবো না খালি মরে তো দেখ তারপরে দেখিস তারপর খালি মরে যা তারপরে তুই দেখিস ঠিকই যে হ্যাঁ কই তাহলে ঠিক আছে তো কথা হয়েছে ওরা কাশ্মীরের লোক কোরআনে হাত দেখি আর আমরা এদিককার লোক কোরআনে হাত দেবে না কেউ ভাই দিবে তাও কোরআন দেবে না না করে তাও হাত দেবে না কোরআনের কিরে খাবে না কাশ্মীরের লোক খালি কোরআনের গিরা কোরআনের ক্ষীরা ওই যদি যে তোর স্ত্রীর কী রাখা খা তার মানে মাইয়া মরে গেলো ওকে বেটি কেউ দিবে না ভাই ওকে ওই আড়িবে আয় থেকে যদি হবে ছেলেকে ওই লেখা ওরা স্ত্রীর কিরা খাবে না হামবে কার হয়ে যাবো আর আমাদের দিকে যদি সারা দশটা বিশটা পঞ্চাশটা মরে যায় তো একদম লাইন লাগিয়ে দেবো কোনো অসুবিধা নাই নাকি হ্যাঁ তো কথা হচ্ছে ভাই যে কথাগুলো ভালো করে শুনেন তিনটা পাপ করবে না সিরিক করবে না আল্লাহ ওকে ক্ষমা করবে না দুই নাম্বার ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না যারা পরের হাকে মেরে খাবে রে ভাই পরের হক মেরে খাবে না পরের হককে জোরপূর্বক খাবে না পরের হককে দাবিয়া না যারা পরের হক খায় ওই ক্ষমা করা হবে না আল্লাহ ক্ষমা করবে না তিন নাম্বার ওই লকটাকে আল্লাহ ক্ষমা করবে না কোনো মানুষ যদি কোনো মানুষকে দুঃখ দিয়া পৃথিবী থেকে যায় কোনো মানুষকে যদি আঘাত দিয়ে যায় কষ্ট দিয়ে যায় সত্তরটা দিয়ে যায় ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না আল্লাহ বলছে তিন প্রকার লোককে আমি ক্ষমা করবে না কোন মানুষকে দুঃখ দিয়া পৃথিবীতে আসিও না পৃথিবী থেকে আসিও না কোন মানুষকে কষ্ট দিয়া আর এখনকার লোক করছে কি লোককে খালি কষ্ট হয়ে দিছে নাকি মানুষের বদনাম শেখায় নাম গুজাব গিল্লা মানুষের খালি বদনাম মানুষকে কষ্ট দেওয়া আইলের কানায় গাছ লাগিয়ে দিলে ওর জমির বিষ মেরে দিলে নিজের ডিহিকে উঁচা করে পড়োশিকে ডুবিয়ে মেরে ফেলে দিয়েছে কষ্ট লাই এগুলো বিশাল বড় কোনো লোককে দুঃখ দেওয়া যাবে না আপনি নমাজ পড়েননি আল্লাহ ইচ্ছে করলে ক্ষমা করে দেবে ভাই রোজা রাখতে পারেননি হয়তো আল্লাহ চাইলে এটা আল্লাহর ব্যাপার আল্লাহ চাইলে ক্ষমা করে দেবে হজের আপনার অর্থ ছিল হজ করতে পারেননি আল্লাহ চলো ছেড়ে দাও আগে আল্লাহর তো দয়ার শেষ নাই ময়ার শেষ নাই আল্লাহ বলবে যে ছেড়ে দে একটা লোকের খাতা মেল করে যদি দেখছে কি আমাদের দিন আল্লাহ দেখবে যে এই লোকটার কোনো আমল না নেকির বংশ নাই সব জিরো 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 আর গোনহা দেখছে তো ঢেরি ঢেরি গোনহা তো আল্লাহ বলছে এই খাপা তোর যে আমল নামা জিরো পড়া আছে যা যাহ নামে যা জানবে সেই লোকটা আনি দৌড়াই দিলে চোখ মুখ বুঝা দৌড়িয়ে চলেছে যা নামে পড়িবে চলেছে দৌড়িয়া তা আল্লাহ বলছে তারা বলছে এই ফেরেস্তা ও খেপাকে ধর ধর খেপাকে ধর এই তো কোনো কথা বলার সাথে সাথে দৌড় মারে হক ধর তারা খপ করে ধরলে ফেরেস্তা যেমন ধরলে ধরে এলি চলে সাল্লার কাছে আল্লাহ বলছে এই খেবা তোকে বলার সাথে সাথে তুই দৌড় মেরে দিলি কী ব্যাপার জাহান নামে যেমন তুই দৌড়াইতে শুরু করেছিস চোখ মুগ বুঝিয়া কিরে কেন দৌড়ালি যে আল্লাহ পৃথিবীতে তো তোমার আইন মানতে পারিনি তোমার নাবির কথা রাসুলের কথা মানতে পারিনি কোরআনের কথা মানিনি আল্লাহ তোমার কথা শুনিনি নমাজ পড়িনি রোজা রাখিনি হজ করিনি জাকাত দিনী তসবি পড়িনি জিকির করিনি আল্লাহ তোমার কোনো আইন কারণ কিছু মানতে পারিনি আল্লাহ শেষ টাইমে যদি তোমার কথাটা অমান্য করি আল্লাহ আমার এটা ঠিক হবে না আল্লাহ শেষের বেলা তোমার কথাটা তো আমি মেনে নিই আল্লাহ যদি তোমার দয়া হয়ে যায় তুমি আমাকে ডেকে জান্নাতে দিয়ে দিবে আল্লাহ এই জন্য আমি চোখ মুখ বুঞ্জা দড়াইতে লেগেছি যে আল্লাহ শেষ টাইমে তো আপনার কথাটা মেনে দুনিয়াতে তো মানতে পারিনি এখন মেনে যদি আল্লাহ তোমার দয়া হয় তো তুমি ডাকা জান্নাতে দিবে এই লাগা চোখ মুখ বুঞ্জা দড়াইতে লেগেছি আল্লাহ আল্লাহ বলছে তুই এই আমার দয়ার ঘাটা দেখা বইসা আজি জান্নাতের ফেরেশতা কইছে ধরে জান্নাতে ভর লোকটাকে লিয়ে জান্নাতে দিয়ে দিল আল্লাহ আল্লাহর ব্যাপার জীবনে কোনো নেকি করেনি কিন্তু ওই যে একটাই কথার আশায় পড়ে আছে বললে যা ভর দেয় জান্নাতে ভর আরেকটা লোকের খাতা মেল করছে একটা লোকের নিরানব্বই খান করে খাতা বিশাল বিশাল খাতা ঘরে ডায়েরি আপনার খাতা যে এই যে দুঘাড় ফেরেস্তা নেই ফেরেশতা আছে কিনা যে ভাই শুনেছেন কোনো দিন আপনার ঘাড়ে দুটো ফেরেস্তা কম্পিউটার লেবে একদম রেকর্ডিং করছে যত কথা মুখ দিয়ে বের হবে রেকর্ডিং আপনার মুখ দিয়ে যদি উফ আহ ইস কোন উজেট লাগালা ইস কেউ আহ বলছে মানে কোনো একটা ইস উহ আহ কথাটা মুখ দেখালি আওয়াজটা মুখ দিয়ে জবাব লাগবে কে দিন আপনার মুখ দিয়ে যদি আওয়াজটা বেরিয়ে যায় আপনি কেন আওয়াজটা বের করলেন আপনাকে জবাব লাগবে গল্প আর গুজব আর গিল্লে আর বদনাম আর শেখাই কে দিন ফেঁসা উঠবেন না বাঁচতে পারবেন না তো মুখ দিয়ে যেটাই কথা বের হবে আপনার কম্পিউটার বসে আছে রেকর্ডিং হচ্ছে আহ হা আপনি কথাটা অমান্য করতে পারবেন পারবেন যে ভাই যখন কম্পিউটার ধরে নেবে ঠাই ঠাঁই করে এই যে এই কথাটি এরকম আপনারা বলবেন যখন ফেরেস তারা খুব হবে বললে খেপার নামাজ কিনে পড়িসি রোজা কেনে রাখিস তখন বলে আল্লাহ আমরা তো এরকম শুনিনি কোনো লোকজন যাইনি বুঝাইনি তখন বলবে পিপিলা পাড়া কিষানগঞ্জের পাশে তোরা কে এই যে দশের আম জানে দু হাজার তেইশ সালে হজরত আলী এসেছিল মানে হজরত আলী জালসা করেছিল তোরাকে শুনিস নি রে ই বলবে আল্লাহকে জানি শুনিনি মনে China. চট করে কম্পিউটার বের করে দেখাতে লাগবে যে উমুকের পাঞ্জারা বৈশা ছিল উমুকের পাঞ্জারা বৈশা ছিল আর তুই বৈশা বৈশা শুনছিলি আর হজরত আলী একবারে হজ করছিল ছিল আমার ফটো ধরবে এই যে এখন যেমন দেখছেন না ভাই তখন কে দিন দেখবেন বললে তো হজরত আলী বলছিল তোমরা শুনছিলে কেন কথাগুলো মাননি তোর বলে কথাটা তো ঠিক সেদিন অস্বীকার কিন্তু করতে পারবে না একদম ঠাই ঠাই করে এখন মোবাইলে দেখিয়ে দিছে ভাই একটা আমি গাজাল গাহিনি আমার ভিডিও ভাইরাল হয়েছিল শুনেছিলেন তো মোবাইলে দেখেছিলেন কি না দেখেছিলেন তো যখন হ্যাঁ তো যখন ভিডিও ভাইরাল হয়ে গেছিলো তো আমি যখন ভিডিওটা আমি শুনতে লাগলাম এত সরম এত সরম লাগলো যে আমি নিজে আর শুনতে পারি না আমি যে অস্বীকার করবো যে না আমি বলিনি তো আমার মুখ দিয়ে তো বের হচ্ছে আমি কেন করে অস্বীকার করব সেদিন আমি ভাবলাম আল্লাহ যদি পাপ করার পরে কেয়ামতের দিন যখন কম্পিউটার ফিট করবে সেদিন আর অস্বীকার যাবে না মাইনালি তবে ঘাড় পেতে যে পাটা আমি করেছি আর ফেরস্তর আমি ইচ্ছা বলবে না কম্পিউটার সব সময় একটা লোক ছিল ভাই ওন হানি তা আল্লাহর নবীর জামানাতে একটা সাহাবি ছিল ওন হানি ওকে যদি একটু জ্বর হয় মাথা ব্যথা হয় তো খালি আল্লাহ জান গেল ওগা মাগা বুকে লাগছে ও মাছ খালি মন হেবে তো আল্লাহর নবী সাহাবিটাকে বলছে খেপা তুমি যেরকম ওন হাইছো প্রত্যেকটা কথার হিসাব লাগবে কিয়ামতের দিন আর তুমি ওন হইসো কেন উহ আহ এই শব্দটার হিসাব লাগবে তুমি ও নাইছো মানে তো সাহাবিটা ডরিয়া গেল তো মইরা গেল বেচারি এত জ্বর হয় জ্বালা হয় যত হয় ও জীবনে অন হবে না আকা ঠে আছে উনি লাভ আছে যে ভাই এখানে লাগছ ওখানে যে মাগা মানে লাভ আছে কই কি লাভ হবে খালি স্ত্রীটাকে শুনাই হবে ওই খাপা একটা লোক একটা মন হানি আর স্ত্রীর সামনে আর মানে না আমা তোর স্ত্রীটা যে মাথাটা টিপছে পাগলা টিপছে হ্যাঁ কিছু খেয়ে চট্টে ভাত দেব রুটি পাকিয়ে দেবো চাল কেলা হ্যাঁ যে চারটে চাল কাঠ খোলার ভুজা ভেজা দেবো নুন তেল দিয়ে পেঁয়াজ রসুন হলদি দিয়ে একটা ডিম ভেঙে কাঠ খোলা ভুজা চট্টিক ভেজা দেবো গামনা গা মা তো স্ত্রীটা কেছে না রে বাজি রে जेवण पागला तेमन पागली मेम हाकडा तमन हाकडि जेमन पाटे सगळे तेम लाकडी नी तो ই পাগলার দল ও পাগলির দল কথা বোঝার নাই তো বেশি ওনহাই তো হয় না ওনহা ওনহাটা ভালো নয় বেশি কথরা কথপাত করা এরকম এরকম ওরকম প্রত্যেক কথার হিসাব লাগে হয় কেমতের দিন তো কথা হচ্ছে যে আপনি কম্পিউটার থেকে বেঁচে থাকেন আর যেখানে লোক থাকবে ওখানে যাবেন না যেখানে দোকানে গল্প হয় আপনি বাজার যান যেটা দরকার আপনি কিনে নেন সমান তেল কিনবেন নুন কিনবেন কাপড় কিনবেন হলদি কিনবেন মরিচ কিনবেন পেঁয়াজ রসুন কিনবেন যত আপনার জরুরি জিনিস আছে কিনে বেশি কথা বলুন একদম চুপ করে থাকেন জিভার হেফাজত করেন বেশি কথা বলবেন না ভাই এই জিনিসটা এত দাও জিনিসটা নিলেন বাস টাকা দিয়ে দেন বাজার থেকে বেরিয়ে যান বাড়িতে থাকেন ঘরে বসে থাকেন চুপ থাকেন আনলে তসবি পড়েন জিকির করেন আল্লাহকে স্মরণ করেন মুখের জিভের হেফাজত করেন মুখটাকে বন্ধ রাখেন আপনি জান্না দিয়ে যাবেন আর যদি লোককে কষ্ট দিবেন দুঃখ দিবেন বেদনা দিবেন যন্ত্রণা দিবেন আল্লাহ আপনাকে ক্ষমা করবে না তো এই তিন প্রকার লোককে আল্লাহ কিয়ামতের দিন ক্ষমা করবে না ভাই বুঝতে পারলেন একটা সেরেক করা আর যারা পরের হক মেরে খায় আর যারা কোনো লোককে দুঃখ দেয়া কষ্ট দিয়ে যায় নমাজ না পড়লে আল্লাহ জান্নাত দেবে রোজা না রাখলে আল্লাহ জান্নাত দিতে পারে আল্লাহর ইচ্ছা হলে হজ না করল আল্লাহ জান্নাত দিয়ে দিবে কিন্তু কোনো মানুষকে পাড়া প্রতিবেশীকে যদি কষ্ট দেওয়া দুঃখ দেয় যন্ত্রণা দেয় যদি চলে যান মরার পরে হবে। আইজ শান্তি পেন লোকটা মরলতা আইজ আইস ভালো হলো আর একটা পড়ো আইস আইস সালা ঢং ধরেছি রে শোভানালা কতকাল থেকে সাদা আছে তাই শান্তি পেন লোক যে দাওয়াটা আর ভালো হয়েছে আজ এরকম যদি বলে বদনাম করে সেকাইত করে লোক খুব খাতরা লোক ছিল ভাই খুব ডেন্ড্রেস লোক আজ গোটা গ্রাম শান্তি হলো গেলো এলাকা শান্তি হয়ে গেলো গোটা বাড়ি শান্তি হয়ে গেলো পরিবার শান্তি হয়ে গেলো ইস্ত্রিটাকে যদি হোঁকরা কুটাকার ঠাটাই স্ত্রী তো আজ স্ত্রিক স্ত্রীও খুশি থাকবে একটা গরু বাছুরকে পিটান গরু বাছুর বড় দোয়া করবে আপনাকে গরু বাছুরকে পিটিয়েন না বেশি করে ঠাটায়েন না স্ত্রীকে তো মারা দূরের কথা স্ত্রীকে আপনার এখনকার মানুষ কিছু বুঝে না ফুকরা করে গরু পিটা করে পিটছে হ্যাঁ স্ত্রীকে মারার মারার জায়গা আছে কোনখানে মারবেন নাবির হাদিস শুনেননি আল্লাহর নবী মারতে বলেছে কিরুঙ্গরা মারতে বলেছে আর কোনখানে মারবেন জায়গা জানেন কোনখানে মারতে হয় শুনেছেন যখন পেলেন একেবারে গাদা গাদ চোখ মুখ বুঞ্জে দিলে কেউ কাহিনার হুঁ মেনে চলেছে কাহিনার হোনা দেন পিটা বোকার মতন মেরে চলেছে স্ত্রী গুনগুলো মারতে হবে ওটা পরের বেটি আবলা ধন এমনি তো কমজোর মানুষ নরম দেলের মানুষ ও তো ফিরিস্তে যায় বানহা গরুর মতন আপনার বাড়িতে এসে ওকে গরু পিটা করে পিটছেন এটা এটা আপনাকে পারমিশন কে দিয়েছে নাবির হাদিস খুলে না দেখেন ওই শুনেছেন মারছেন আপনি স্ত্রীটাকে ওরা ঠাঠিয়ে মেরে মারছেন কেন মারবেন পুরخانه না আর আল্লাহর নামে বলে শুনার মাথাতে মারিও না মাথা মারলে ব্রেন ক্র্যাক হয়ে যাবে স্ত্রীর মাথায় মারা যাবে না স্ত্রীর গালা মারিও না চহরাতে মারা নিছাদ আছে মুখে মারতে হয় না কেউ ঠোঁটের উপর কিল হেলে নিছাদ মুখ ফুলে দেন না স্ত্রীর মুখে মারা যাবে না স্ত্রীর আগা দিকে মারা যাবে না स्त्रीটার হাতে মারা যাবে না হাত খড়া হয়ে গেল আপনাকে কি তৈরি করে खिलाবে স্ত্রীর পায়ে মারা যাবে না যদি পায়ে मारे ন্যাংড়া হয়ে যাবে কে পানি ल्याয় যদি বে মরে যাবেন পায়ে মারা যাবে না হাতে মারা যাবে না মাথায় মারা যাবে না মুখে মারা যাবে না আগাদিকে মারা যাবে না পাঁচাদিকে পিঠে মারা যাবে না কুনঠা মারবেন জানেন খালি সব বিয়া করার লেগে কুচে চাঙড়া পিলার কোনখানে মারতে বেড়া এখনো জানে না কোনটা মারতে হবে জানেন আর মারবেন তো কি দিয়ে মারবেন আল্লাহ নবী কি বলেছেন যে কি দিয়ে মারতে হবে স্ত্রীটাকে মারবেন এখানটা দাঁতলের মতন মানে দাঁতলের বাড়ি মারতে হবে দাঁতল বুঝেন মিশক দাঁতল মিশক বুঝতে পারছেন তো দাঁতল বুঝতে পারেন না হ্যাঁ করেন না জি বাংলাদেশ সমাজ করলে সবাই একদম চিৎকার করে বলতো ওয়াজ করতে মন লাগতো হয় বুঝতে পারলেন কয়েকদিন আগে বাংলাদেশে ছিলাম ওয়াজ করছি সবাই বলছে যে যদি বলছি না রায় তবির আল্লাহ আকবর লাগাই সে তো বুড়া বক্তা চাংলা হয়ে যায় একবারে মজা লাগছে বাংলাদেশ ওয়াজ করতে আর আমাদের ইন্ডিয়াতে যদি ওয়াজ করবেন বলছি না রায় তাকবি আল্লাহ বক্তাকে আরো বসিয়া বুড়া থসা করে দিছে নাকি জোরে একবার নেড়া লাগান তো দেখেন তো কত সুন্দর ওইটি মানুষ এখন কত ভালো লাগছে তো কত হবে হ্যাঁ হু করবেন তাহলে ভালো লাগবে আল্লাহর বলেছেন দিয়ে মারবেন দাঁত বিশ্বক না বুঝলে ওই দাঁতটা কত বড় হবে আধ হাত ফের মুঠুন হাত বানিয়ে সাটা মারিয়ে না গরু মারা করে আধ হাত দাঁতল রে ভাই আর দাঁতলটা যাতে মোটা না হয় বুড়া আঙ্গলের নয় হয় আঙ্গলের মতন দাঁতল হয় বুড়া লঘের মতন হলে তো খুবই লাগবে কুইডা লঘের মতন মানে দাঁতলটা লাগবে মিহি দাঁতল আর ওই দাঁতলটা যেন আধাত হয় আর দাঁতলটা ধরে আমার পাঁচাখানে উঠা তো মুসতোরছেন মিসওয়াক দে মারবেন অন্য কোনো জায়গা মারবেন না ওই মিসওয়াক খান মারবেন জানো আর কোন খয় খোদে না হয় আর অসুবিধা না হয় এইভাবে ভাবে মারেন মারেন কমসম খালি রাগ তখন মোচকে ফরগন আবার মোচকে ফরকে দেবে খুব যাতে ডরিয়ে যায় ওকে মাগে দিবে নাকি ওয়াজ কথা কথাগুলো মনে রাখবেন আমি একটু কই তেল নুন মাখিয়া হলদি মরিচ মশলা টসলা দিয়ে বলছি কি না তা আপনারা মনে ভাবছেন আরে বপরে অনেক লোক হাসছে খুশিতে বসে আছে না তো পালিয়ে যাবে নাকি কথাগুলো দামি কথা কথাগুলো মনে মনে রাখবেন কথাগুলো ধ্যান দিয়ে শুনবেন কথাগুলো যেমন তেমন কথা বলি না ভাই নাকি কথা হচ্ছে যে স্ত্রীকে মারবেন স্ত্রীকে এরকম করে মারামারি করিয়েন না গরু পিঠা করে পিটবেন না আর ওকে লাঠি দিয়ে লাঠির বাড়ি বাড়ি পিটিয়েন না এইভাবে স্ত্রীটাকে মারবেন না স্ত্রীকে মারেন মিশক দিয়ে হালকা করে আর আপনারা তো প্রথম দিনই ভুল করেছেন ভাই ফার্স্ট দিন আপনারা ভুল করেছেন কি ভুল করেছেন জানেন যেদিন বিয়ে করে নিয়েছেন ওই ভুল করেছেন আপনি কীরকম ভুল করেছেন জানেন যেদিন স্ত্রীটাকে বিয়ে করে নিলেন ব্যাসর রাত দিয়েছি কি না সোহাগ রাত ঘরে তো যেদিন ব্যাসর ঘর বাড়িতে এখন তো স্ত্রীটাকে ঘরে ঢুকছে পোকারা এরকম বুঝে না চাঙড়া পেলে হাসিও না কথা হয়েছে কি যে সবাই যখন গোটা বাড়িতে সামসুট তখন আপনি ঘরে যান স্ত্রী চলে গেছি চলে গেছি ও ঘরে থাকে না আপনি ঢুকিয়ে না ঘরে থাকেন বসে থাকেন দেখছেন বাপ মা ভাই বোন গোটা বাড়িতে সবাই উঠে শুতে গেছে কেউ চেতন কপার বন্ধ করে দেয় সবাই গোটা বাড়িতে সব অচেতন তারপরে আপনি ঘরে যান দেখছেন লয় যাবো ঘরে বসে আছে ওর সাথে কথাবার্তা কিছু বলতে হবে না এলা যুবকেরা ভালো করে শুনেন যার বিহা হয়নি ওরা শুনেলেন যার হয়ে গেছে ওর বুদ্ধি শেষ আর যদি আর একটা করেন তাহলে বুদ্ধি মন্ত্রটা পড়বেন তো এইবার কি করেছে জানেন স্ত্রীটাকে যাই আবার হাত ধরলেন খপ করে ওর সাথে কথাও বলবেন না কিছু বলবেন না আর হাসা হাসিও করবেন না কোনো কথা নাই চট করে হাত ধরে টানতে লাগেন ওর ছেঁ ছেড়ে দিতে লাগেন একটু জোরে হাঁটবেন ওকে ছেঁ টানতে টানতে কানটাতে নিয়ে যান কানটার দিকে কানটা বুঝুন তো ঘরের পাশের দিকে কানটাতে নিয়ে যায় ওর মাথার কাপড়খান ফেলে দেন আর ওর মাথার চুলটিকে গুটি লাচ্চা ধরে করে লোকে বেড় দিতে লাগেন বেড় দিয়ে আনকার ধরেন মানে ছিঁড়া লিয়েন না ফের আজরাইলের মতন করে ছিঁড়া টেনে লিয়েন না মানে একটা লিঙ্গার টেনা ধরেন খুবই লাগবে চুলে খুব লাগে তো তো ওই লইয়া বহু ধীর যাবে প্রথম দিনই ওকে মাগে আজরাইলের সাথে বিহা হলো না কোনো ভালো মানুষের সাথে আর হলো ধীর কেবে কি না কয়েন তো ওই দিনই ধীর কে তো যখন ধীর গেল ওই চুলটির টেন একটা দোয়া পড়া ফুং দিয়ে দেবে ফুং দিয়া ওকে ফের হাত ধরলেন নর হাত ধরে টানতে টানতে ঘরে চলেছেন এবার ঘরে এসে হাসেন আর খুশি গল্প শুরু করে দেন যেটা হবেন সেটাও গল্প করেন তখন হাসেনি ওই যে ডরিয়া গেল ওর কোল যাতে ভয় ঢুকে গেছে ও বুড়ি হয়ে মরে যাবে কোইল যাতে ভয় ঢুকে আছে নাকি তোকে দাঁতলের বাড়ি যখন মারবেন খালি মোচ না ডর দেখাবেন ও কাব্য থাকে মাগে যেদিন চুল ছিঁড়া ফেলছিল আজ ভাই চুল ছিঁড়বে না কি আল্লাহ বুঝলেন তো আপনারা তো প্রথম দিনই ভুল করেছেন তোকে ভয় দেখাবেন কেন করে স্ত্রীটাকে হ্যাঁ আপনি সুননাথ মানবেন না নবীর সুননাথ জানবেন না মুলুবির কাছে বসবেন না আর মুলুবির কাছে বুদ্ধি নেবেন না বিহা সাদী করে নিলেন আর ওকে ডর দেখালেন না আপনি যাই বাবরি তোর মতন সুন্দর জীবনে দেখতে পাইনি এরকম স্ত্রী জীবনে দেখিনি যখন বলবে রে ভাই ও তখন বলবে ঠিকই না কি যে বললেন হ্যাঁ ওর ভিতরে একটা ঘ্যাম হয়ে যাবে আপনাকে পুরুষ বলে মানবে না তো ভাই আমার ভালো করে শুনে দেখেন ভাই স্ত্রী কাছেন হুকরা গুটা করে মারবেন